সৈয়দনা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী ইরশাদ করেছেন, ক্বালা আতানি জিবরিলু বিমিসলিল মিরআতিল বাইদা ফিহা নুকতাতুন সাউদা। নবীজি বলেন, জিবরিল আমিন একদিন আমার কাছে আসলেন, তার হাতে যেন একটা সাদা বর্ণের একটা আয়নার মতো ছিল। ফিহা নুকতাতুন সাউদা, ওই আয়নার মধ্যে ছোট্ট একটা কালো দাগ ছিল। কুলতু ইয়া জিবরিলু মা হাদিহি, বললাম ভাই জিবরিল এটা কি, এই চিহ্নটা কি? ক্বালা হাদিহিল জুমাতু জাআলাহা আল্লাহু ঈদাল লাকা ওয়া লিউম্মাতিকা ফাআনতুম ক্বাবলাল ইয়াহুদি ওয়ান নাসারা। জিবরিল আমিন বললেন, এটা হলো জুমা, যেটাকে আল্লাহ পাক আপনার এবং আপনার উম্মতের জন্য ঈদ হিসাবে সাব্যস্ত করেছে। এই চিহ্ন দিয়ে জুমাকে চিহ্নিত করা হয়েছে, এটা জুমা। ফাআনতুম ক্বাবলাল ইয়াহুদি ওয়ান নাসারা, আপনারা ইয়াহুদি নাসারাদের আগে, কারণ তারা কেউ শনিবার আর কেউ রবিবারকে সপ্তাহের মূল দিন সাব্যস্ত করেছে। আর আল্লাহ পাক আপনাদেরকে জুমার দিন দিয়ে তাদের সকলের আগে স্থান করে দিয়েছে। আপনারা হলেন তাদের আগে আর তারা হলো আপনাদের পরে। ফিহা সাআতুন লা ইউওয়াফিকুহা আবদুন ইয়াসআলুল্লাহ তাআলা ফিহা খায়রান ইল্লা আতাহু ইয়াহ। জিবরিল আমিন বলেন, এই জুমার দিনের মধ্যে এমন একটা সময় আছে, যেই সময়টাতে যদি কোনো মুসলমান আল্লাহর কাছে ভালো কোনো কিছু চায়, ভালো যে কোনো কিছু চাইলেই আল্লাহ পাক তার সেই প্রার্থনাটা মঞ্জুর করবে, তার দাবিটা কবুল করে নেবে। ক্বালা কুলতু হা মা হাযিহি নুকতাতুস সাউদা, আচ্ছা এই কালো দাগটা আবার কি? কালো দাগটা কেন দেওয়া আয়নার মধ্যে? কালো দাগের তাৎপর্যটা কি? ক্বালা হাযা ইয়াউমুল কিয়ামাতি তাকুমু ফি ইয়াউমিল জুমআহ, এটা হচ্ছে কিয়ামত দিবসে যেদিন জুমা, যেটা হবে জুমার দিনে, জুমার দিনটাকেই মূলত ওই চিহ্নের মাধ্যমে চিহ্নিত করা হয়েছে। ওয়া নাহনু নাদউহু ইনদানাল মাজিদ, আপনারা যেমন দুনিয়াতে এটাকে জুমার দিন বলেন, আমরা এটাকে ঊর্ধ্ব জগতে এটাকে আমরা ইয়াউমুল মাজিদ বলি, মাজিদ নামে নামকরণ করি, জুমা বলি না। আপনারা জুমা বলেন, আমরা বলি মাজিদ। এটা সেই মজিদের চিহ্ন।
তো জিজ্ঞেস করলাম আমি, মা ইয়াউমুল মাজিদ, আচ্ছা সেই ইয়াউমুল মাজিদটা কি? আপনারা যে উর্দু জগতে ইয়াউমে মাজিদ বা মাজিদ বলে এই চিহ্নটাকে স্মরণ করেন, এই জায়গাটাকে ইয়াউমে মাজিদ বলে চিহ্নিত করেন, কারণটা কি? এর কারণ কি? কোন হিসাবে এটাকে ইয়াউমে মাজিদ বলা হয়? জিবরিল আমিন জবাব দিলেন, ক্বালা ইন্নাল্লাহা তাআলা জাআলা ফিল জান্নাতি ওয়াদিয়ান আফিয়াহ, আল্লাহ পাক জান্নাতের মধ্যে একটা প্রশস্ত ময়দান তৈরি করেছেন, বিশাল বড় একটা ময়দান আছে জান্নাতে। ওয়াজআলা ফিহা কুসবানাম মিনাল মিস্ক আল আবিয়াজ, সেখানে সাদা মিশকের বিভিন্ন টিলা আছে মাঝে মধ্যে ময়দানের বিভিন্ন জায়গায়, কিছু দূর পর পর মাঝে মাঝে সাদা মিশকের টিলার মতো তৈরি করা আছে, টিলাগুলো আছে মাঝে মধ্যে মিশকের টিলা, সুঘ্রাণ সেখান থেকে ছড়াবে। فإذا كان يوم الجمعة ينزل الله تعالى فيه فوضعت فوضعت فيه منابر من ذهب للأنبياء। ওই যে ময়দানটা প্রস্তুত করা আছে, যেদিন জুমার দিন হবে, তার মানে পরকালে যখন জান্নাতীরা জান্নাতে চলে যাবে, যখন জুমার দিনের পরিমাণ সময়টা আসবে, আল্লাহ তাআলা ওই দিন ওই ময়দানে বিশেষভাবে অবতীর্ণ হবেন। আর ওই ময়দানের মধ্যে ফাবুদিআত ফীহি মানাবিরু মিন যাহাবিল লিল আম্বিয়া, নবীদের জন্য স্বর্ণের মিম্বর তৈরি করা হবে, নবীরা সেই আসনে বসবেন। ওয়া কারাসিয়ুদ মিন দুররিন লিশুহাদা, বিভিন্ন মণিমুক্তা দিয়ে শহীদদের জন্য বিভিন্ন আসন তৈরি করা হবে, ওই আসনগুলো তারাও গ্রহণ করবে। ওয়ায়ানজিলনাল হুরুল আইনু মিনাল গুরাফ, হুর আইন, হুরেরা ওই তাদের যে নির্দিষ্ট কামরা আছে, আবাস আছে, সেখান থেকে তারাও এখানে নেমে আসবে। ফাহামিদুল্লাহ ওয়া মাজ্জাদু, ওরাও এসে আল্লাহ প্রশংসার বড়ত্বের কথা বলবে। সুম্মা ইয়াকুলুল্লাহু তাআলা উকসু ইবাদি ফায়ুকসাউন, এরপরে আল্লাহ পাক ওই জান্নাতি মানুষগুলা যারা এই ময়দানে অবস্থান করেছে, আল্লাহ পাক তাদের ব্যাপারে ফেরেশতাদেরকে আদেশ করবেন, আমার বান্দাদেরকে বিশেষ পোশাক পরিধান করায় দাও। আল্লাহর তরফ থেকে বলা হবে।
আগের যেই পোশাক ছিল এটা না, ওটাও তো জান্নাতি পোশাক, কিন্তু এখন আজকে আজকের এই বিশেষ মজলিসে, আজকের এই বিশেষ সমাবেশে নতুন পোশাক, আলাদা পোশাক তাদেরকে দেওয়া হবে। আল্লাহ বলবেন পোশাক দিয়ে দাও, সুন্দর পোশাক, নতুন পোশাক ওদেরকে দিয়ে দাও। ওয়াতইমু ইবাদি, আমার বান্দাদেরকে খানা খাওয়াও। আগে একটা মেহমানদারি করো, পোশাক দাও, মেহমানদারি করো। এরপরে বলা হবে তাদের জন্য পানীয়ের ব্যবস্থা করো। পোশাকও দেওয়া হলো, খাবারও খাওয়ানো হলো, আর তাদেরকে বিভিন্ন রকমের উন্নত মানের পানীয় পান করানো হলো। এরপরে বলা হবে আমার বান্দাদের জন্য সুগন্ধি দিয়ে দাও, সুঘ্রাণ ছড়িয়ে দেওয়া হবে। এরপরে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন জান্নাতীদেরকে, মাদা তুরিদুন, ও আমার জান্নাতি বান্দারা, তোমাদের কি চাহিদা, কি তোমরা চাও বলো, তোমাদের প্রার্থনাটা কি? ফায়াকুলুনা রব্বানা রিদওয়ানাক, তারা বলবে হে আমাদের রব, আমরা তো আপনার কাছে আর কিছু চাই না, শুধু আপনার সন্তুষ্টিটাই চাই। আল্লাহ বলবেন কদ রাদিতু আনকুম, আরে আমি তো তোমাদের উপর সন্তুষ্টই হয়েছি। সন্তুষ্ট না হইলে কি আর জান্নাতে আসতে নাকি? সন্তুষ্ট না হইলে তো এই ময়দানে কেউ সুযোগ পায় না। তোমাদের উপর তো আমি সন্তুষ্ট হয়ে গেছি। এরপরে আবার তাদেরকে নিয়ে যাওয়া হবে, তাদের আপন আপন জান্নাতের সেই মঞ্জিলে অবস্থানে তাদেরকে ফেরত দেওয়া হবে। এই হচ্ছে একটি বর্ণনা। সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তাফসীরে কুরতুবীর মধ্যে আরেকটি বর্ণনা এভাবে এসেছে, তাসারউ ইলাল জুমআ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী বলেন জুমার দিকে দ্রুত অগ্রসর হও। দ্রুত জুমায় আসতে বলছে, জুমায় দ্রুত আসার জন্য বলছে। ফাইন্নাল্লাহ তাআলা ইয়াবরুযু লিআহলিল জান্নাতি ফি কুল্লি ইয়াউমিল জুমআ, কারণ আল্লাহ তাআলা জান্নাতীদের জন্য প্রত্যেক শুক্রবারই প্রকাশ পাবেন, তিনি নিজেকে তাদের সামনে প্রকাশিত করবেন। ফায়াকুনুনা মিনহু ফিল কুরব, তোমরা সেই দিন তার কাছে ওইভাবেই হবে। দুনিয়াতে জুমাতে তোমরা যত নিকটবর্তী থাকো, ওই দিনও তোমরা আল্লাহর কাছে ততটাই নিকটবর্তী থাকবে।